মুসলিম আজও তাকিয়ে তাকিয়ে দেখতেছি সেই নির্মম হত্যাকাণ্ড, তা আমরা সহ্য করতে পারতেছি না। আমরা এখানে মানববন্ধন বা বলার মধ্যে
জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত ফিলিস্তিন এবং ইসরায়েলি পীড়িত মানুষের উপর হামলার প্রতিবাদে, ইসরায়েল বাহিনীর, দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বরতম হামলার প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী আহ্বায়ক জনাব সুলতান আহমেদ রাহি, সঞ্চালনা করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সর্দার জহুরুল ইসলাম সহ রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সকল যুগ্ম আহ্বায়ক, আহ্বায়ক কমিটির সদস্য, বিভিন্ন আহ্বায়ক অনুষদের নেতৃবৃন্দ, মতিয়ার থানা বিএনপির সদস্য সচিব আল মামুন মামুন ভাই, মতিয়ার
ছাত্রদল রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েল এবং জায়নবাদী ইহুদি শক্তিদের বিপক্ষে আজকের যে প্রতিবাদ সভা এবং হচ্ছে যে বিক্ষোভ আয়োজন করা হয়েছে, এবং আমরা বলতে চাই যে রাজশাহী নয় শুধু, সারা বাংলাদেশ, যেখানে একটি মুসলিম, পৃথিবীর মধ্যে যেখানে একটি মুসলিম আছে, সেখানে পুরো মুসলিমরা একটা শরীরের মতো। আর আমরা দেখতে পাচ্ছি গাজাতে যে মুসলিমদেরকে যে গণহত্যা চালাচ্ছে ইহুদিবাদী শক্তি, আমরা হচ্ছে এটার তীব্র নিন্দা জানাই এবং হচ্ছে মুসলিম নেতাদেরকে আহ্বান করব যে তারা যেন ইসরায়েলের বিপক্ষে কঠোর অবস্থান নেয় এবং হচ্ছে মুসলিমদের পক্ষ অবস্থান নিয়ে ফিলিস্তিনকে স্বাধীন করতে আপ্রাণ চেষ্টা চালায়। ধন্যবাদ।